নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার সমস্ত সুবিধাভোগীদের জন্য দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এরই সাথে এবার কারা কারা 1000 টাকা থেকে 3000 টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন বার্ধক্য ভাতায় ইতিমধ্যে জুলাই মাসের টাকা ছাড়লো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দেশের মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেই রকম আরেকটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফ থেকে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে রাজ্য সরকার দেশের যে সমস্ত ব্যক্তির বয়স 60 বছরের বেশি তাদের জন্য কিন্তু এই বয়স্ক ভাতা প্রকল্প চালু করেছেন। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হবে। কিন্তু এবার এই 2025 সালে এই জুলাই মাসে 1000 টাকার পরিবর্তে 2000 টাকা করে দেওয়া হবে। সুতরাং কোন কোন সুবিধাভোগীরা এবার 2000 টাকা পাবেন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষদের জন্য তপশিলি বন্ধু এবং জয় জহর প্রকল্পের আওতায় 60 বছরের বেশি প্রবীণ মানুষদের 100% ভাতা দিচ্ছেন রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত মানুষদের জন্য চালু করা হলো এই বয়স্ক বা বার্ধক্য ভাতা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এবার কোন কোন সুবিধাভোগীরা 1000 টাকা থেকে 3000 টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন জুলাই মাসে অনেক সুবিধাভোগী পাবে 1000 টাকা থেকে 3000 টাকা। অবশেষে এবার নবান্নে ঘোষণা করা হয়েছে যে বেশ কিছু সুবিধাভোগীদের কয়েক মাসের পেনশন বা পাওনা টাকা বকেয়া রয়েছে, সেই সমস্ত সুবিধাভোগীদের জন্য বড় সুখবর ঘোষণা করা হলো। আনুমানিক হিসাবে যদি দুটি মাসে টাকা বকেয়া ছিল তাহলে এই জুলাই মাসে পাবেন 2000 টাকা। সুতরাং 3 মাসের টাকা বকেয়া হলে এই জুলাই মাসে পাবেন 3000 টাকা। আর যে সমস্ত সুবিধাভোগীরা প্রতি মাসে সঠিক সময়ে টাকা পেয়ে আসছেন তারা এই জুলাই মাসে 1000 টাকা পাবেন।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কোন কোন সুবিধাভোগীরা এই জুলাই মাসে 2000 টাকা ও 3000 টাকা পাবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা এবার 1000 টাকা থেকে 3000 টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।